লটেমাছ কিন্তু আমার খুবই পছন্দের একটি মাছ, আর এই মাছটা যখনই আমি রান্না করি তখনই চেষ্টা করি একটু অন্য ধরনের রেসিপি করতে। আর এই জন্য দেখো এই লোটেগুলো কিন্তু বেশ মোটা মোটা ছিল, আর এগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, লটেমাছ বানানোর জন্য কিন্তু বেশ খানিকটা তেল প্রয়োজন হয়, এই জন্য অনেকটা তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আজকে যে মাছটা বানাবো সেক্ষেত্রে কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডার ইউজ করব না, এটা আমি চপারে পেস্ট করব। আর চপারে পেস্ট করলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। এই জন্য দেখো পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি চপ করে নিয়েছি। এখানে প্রায় দুটো পেঁয়াজ নিয়েছি আর আটটা দশটা রসুন, অল্প একটু আদা আর ছটা সাতটা লঙ্কা একটু আলাদাভাবে পেস্ট করে নেব। তেলের মধ্যে আমি প্রথমেই তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে যেই চপ করেছিলাম আদা, রসুন আর পেঁয়াজ সবগুলোকে একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এরপরে দেখো লঙ্কাটাকেও দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালো করে একটু ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু আমি একটুখানি পেঁয়াজকলি দেবো। আর যেহেতু পেঁয়াজকলির সিজন, আর পেঁয়াজকলিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এই লটেমাছে। একদম ছোট ছোট করে কেটেছি আর এটাকে দিয়েও একসাথে ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু এখানে টমেটোগুলো ছোট ছোট করে কাটিনি, একটু বড় বড় করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি একদম স্ম্যাশ করে দেব না, মানে টমেটোগুলোকে টমেটোগুলো এরকমই একটু আস্ত আস্ত থাকবে, এতে করে যে জুসটা বেরোবে সেটা কিন্তু খেতে একটু অন্যরকম টেস্ট হয়। দেখো সব মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এক চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করব। এই পর্যায়ে মাছগুলোকে আমি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলোকে দিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে একটুখানি যা নাড়ার নেড়ে ফেলবো, কারণ লটেমাছ তোমরা সবাই জানো খুবই নরম হয়। এই জন্য কড়াইতে দিয়ে প্রথম অবস্থায় নেড়ে ফেলতে হয়, পরে এটা আর নাড়া যায় না, কারণ এটা সঙ্গে সঙ্গে গলে যায়। এই শীতকালে কিন্তু এই লটেমাছ খেতে খুবই ভালো লাগে। তারপর দেখো এটাকে আমি একটুখানি লো ফ্লেমে রেখে দেব। আর এর মধ্যে কিন্তু আমি আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এক ফোঁটাও কিন্তু জল অ্যাড করবো না, কারণ এই মাছের থেকেই অনেকটা জল বেরোয়। দেখতেই পাচ্ছ কতটা জল উঠে যাচ্ছে সাইড দিয়ে, আর যত সময় যাবে ততটা জল উঠতে থাকবে। তারপর আমি এর মধ্যে কিন্তু যখন হয়ে যাবে সেই পর্যায়ে এক চামচ পরিমাণ ভাজা শুকনো খোলায় জিরে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর দেব ধনে পাতা। একদম শেষে ফ্লেমটাকে বন্ধ করে আমি ধনে পাতাটা অ্যাড করেছি। ওপর দিয়ে তোমরা কটা কাঁচা লঙ্কাও দিতে পারো। সত্যি বলছি, গরম গরম ভাতে এই লটেমাছ যদি হয় তাহলে কিন্তু আর কোনো রেসিপি দরকার হয় না। এক থালা ভাত একদম নিমেষেই সাবার হয়ে যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে।